হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি প্রিন্স বাজার চলে গিয়েছিলাম একটু বাজার করতে। মেয়েদের তো শখের অভাব নেই, তো একটু শখ পূরণ করার জন্য চলে গেলাম। নিত্য নতুন কত কিছু প্রয়োজন হয়। এখানে ছিল ওটস, টমেটো সস, কাবাব চিনি, গোলমরিচের গুঁড়া, লবঙ্গ, আরও ছিল কিশমিশ, আছে এখানে অরেগানো, কারণ পাস্তা তৈরি করতে, পিৎজা তৈরি করতে অরেগানোটা লাগে। তাই আমি দুই রকমের অরেগানো নিয়েছি, একটা মিক্স হার্ব নিয়েছি, আরও আছে পাস্তা। হাতের কাছে যেগুলাই পেয়েছি কাজু বাদাম সেগুলো নিয়েছি, যে আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো লাগে রান্নাবান্নার কাজে। একটা বিরিয়ানির মশলা, এই তো বাজার ছিল। আর নুডলস, বাচ্চাদের যেহেতু রেগুলার স্কুলে নুডলস দেওয়া হয়, ছোটো ব্যান্ড মেয়ের জন্য। আর জীবনের ফার্স্ট লিপস্টিক কিনেছি, কারণ তেমন একটা নেওয়া হয় না, কেনা হয় না, তো সেটাই আবার নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে? আর একটা ছিল চিয়া চিপ, সেটাও নিয়ে নিচ্ছি, মিওনিস। কেমন হয়েছে আমার বাজারগুলো অবশ্যই কমেন্ট বক্সে আমার ফ্যান ফলোয়ার বন্ধুরা যারা আছেন জানাবেন। সেই সাথে করে নিয়েছি দুপুরে রান্নার আয়োজন, সেগুলোই আপনাদের সাথে আবার শেয়ার করতে যাচ্ছি। তো এখানে রান্নার আয়োজন হচ্ছে, আপনার শোল মাছ রান্না করব। তাই মাছটা ভালো করে মশলাগুলো কষিয়ে আমি মাছটা দিয়ে নিচ্ছি। আলু দিয়ে হালকা ঝোল রাখবো। এভাবে শোল মাছ রান্নাটা করলে অনেক ভালো লাগে এবং খেতে অনেক মজা লাগে। আর আপনাদের সাথে গল্প করতেছি মাঝে মাঝে, মেয়েদের আসলে এইসব কেনাকাটা করলে মনও ভালো লাগে এবং আমার যেহেতু রান্না করার শখ, তার জন্য আমি রান্নার জিনিসই সবসময় এনে থাকি, কারণ আমি নিজের কেনাকাটার থেকে আমার রান্নাবান্নার জিনিসে বেশি করতে আমার ভালো লাগে। তো যাই হোক, যখন যেটা দরকার হয় তখন সেটা করে। আলু দিয়ে মাছটা ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো এই তো হয়ে যাচ্ছে আমার শোল মাছ রান্না। আর আমি যেহেতু দুই ডাবল চুলাতে কাজ করতেছিলাম, তো অন্য সাইডেও আমি আর একটা তরকারি বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হালকা পাতলা একটু ঝোল সিদ্ধ হওয়ার জন্য, আলুটা সিদ্ধ হওয়া অবধি রাখছি, একটু ঝোল দিয়ে নিচ্ছি। লাস্টে আমি একটু জিরা ভাজা, পেঁয়াজ বেরেস্তা করে আমি জিরা ভাজা করে একটু ফোড়ন দিয়ে নিই, কারণ এতে খেতে অসম্ভব টেস্ট হয়। এর জন্য আমি বরাবর এটা করে থাকি, যদিও ভিডিওতে সেটা দেখানো হয় না খুব বেশি। তো এখানে করে নিচ্ছি আলু শাক ভাজি, লাউ শাক ভাজি করার জন্য লাউ শাকগুলো একটা একটা করে ভেঙে নিয়েছি। লাউ শাক ভাজি।
করে নিচ্ছি। শাকসবজি আসলে খাওয়াটা খুবই দরকার সবার জন্য। খাওয়া বেশ পছন্দের কাজ। আসলে বাচ্চারা খেতে চায় না, তারপরে জোর করে একটু একটু করে সব খাওয়াই। কেউ খায়, কেউ খায় না, কী করা আর তার জন্য আমাদের বাসায়।